উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক পরছে মেয়েরা ছেলেদের পোশাক পরছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাহের গজব আসছে আসমানি গজব জমিনের বলা বন্যা বলেন ভূমিধস বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে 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 না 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 কমছে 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 মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার মুসলিম উম্মার বিভক্তি মানুষ আলেম বড় বড় কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে কেরাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না হ্যাঁ এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেঞ্চ কাট দাড়ি আস্তে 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 দেখেন নাই এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে দাড়ি ফ্রেঞ্চ কাট মার্শাল্লাহ এবং সে বলছে যে দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই জন্যে প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দেরি রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং তাগরি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর দাঁড়িয়ে রাখবেন ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ওদের পেছনে ছুটছেও দেখলাম নারী একজন মহিলা ওয়াজ মাহফিলের স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহেলদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা ইসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু বাড়ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ ছোটো ছোট বাচ্চা যারা আছে এই বাচ্চাদের সাথে যৌন সম্পর্ক বাড়ছে না বাচ্চা থেকে ধর্ষণ বাড়ছে না সমাজে এমনি নর্মালি জেনার ধর্ষণ বাড়ছে না পরিবারের ভাঙনগুলো হচ্ছে না বেশি ভাঙন বাড়ছে না পরকিয়া বাড়ছে না এই যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সম্পত্তির জন্যে বাবার সাথে ছেলের দ্বন্দ্ব মায়ের সাথে ছেলের দ্বন্দ্ব প্রতিবেশী প্রতিবেশী খোনা খুনি এগুলো বাড়ছে না কমছে সব হয়ে আমাদের সাইন আমারও দাঁড়িতে উঠে যাচ্ছে না যে ব্যক্তি মিথ্যাবাদী তাকে সমাজে সত্যবাদী বলা হচ্ছে না আর যে সত্যবাদী ওকে সমাজে মিথ্যাবাদী বলা হচ্ছে না কোথায় আছেন আপনি নিজেই পড়াশোনা করেন দেখেন আর কতগুলো আলামত চান সবগুলো আপনি চোখের সামনে দেখতে পারবেন টপিক না হলে এটা নিয়ে আমি দুই ঘন্টা কথা বলতে পারবো ইনশাল্লাহ কিন্তু দশটা বড় বড় সাইন এখনো আসে নাই কিরকম এক মাসিফাল এসেছে আসে নাই মানে সে এখন আত্মপ্রকাশ করেনি মানুষের রূপে কিন্তু তার জন্ম হয়েছে সে আছে যেখানে থাকার সেখানেই আছে তার যেটা মিশন সেই মিশন চলছে বিশ্ব জুড়ে। এবং তার মিশনগুলো বাস্তবায়ন করছে এখন ইহুদিরা কারণ ইহুদিদেরকে নিয়েই সে বিশ্ব শাসন করবে যাদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে তারা দাজ্জালের মিশন ঠিকই বাস্তবায়ন করছে দেখেন দাজ্জাল কিন্তু পৃথিবীতে আছে কোথায় আছে তার মানে সে কোন গোত্রের হবে ইত্যাদি ইত্যাদি তার দেহের গঠন কেমন হবে চুল কেমন হবে চোখ কেমন হবে সব কিছু হাদিসা বলা আছে মানে দাজ্জাল নিয়ে আমি আলাদা একটা খুদ্া বা লেকচার ইনশাল্লাহ দিব কিছু মানুষ আছে দেখলাম দাজ্জাল কোথা থেকে বের হবে এই নিয়ে খুব আলোচনা আমি বলেছি অনেক দিন আগের একটা লেকচারে যে দাজ্জাল জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে পাঁচ বছর আগে কথা বলেছি ইনশাল্লাহ জীবনের শেষ পর্যন্ত এই কথা জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে এখন সে খুব লিখা লিখছে না এখানে খোরাসানের কথা এসেছে এখানে ইস্পাহের কথা এসেছে ইত্যাদি তো পণ্ডিত মশাইকে একটা কথা বলতে চাই দাজ্জাল কোথা থেকে বের হবেন এই কথাটা আমি বেশি জানি আপনি বেশি জানেন না নবী মুহাম্মদ সালাম বলেন কে বেশি জানে আচ্ছা দাজ্জাল মক্কা মদিনা ঢুকতে পারবে পারবে না আচ্ছা দাজ্জাল মক্কা মদিনে ঢুকতে পারবে না দাজ্জাল থেকে বের হবেন সেটা আমাদের নবীজি সবচেয়ে বেশি ভালো জানেন এই তো তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সৈয়দ নামক একজন ব্যক্তিকে মদিনায় মসিফ দাজ্জাল মনে করতেন এবং অনেক সাহাবি তাকে মজিহাজ্জল মনে করে সহি মুসলিমে অনেকগুলো হাদিস আছে পুরো দেখেন যে নবী সাল্লি সাল্লাম ইবনে সাইয়দকে ইনভেস্টিগেট করছেন আড়াল থেকে ইবনে সাইয়দকে ডেকে বলছেন যে তুমি কি দেখো সে বলছে যে আমি তো সিংহাসন দেখি তো নবীজি বলছেন তোমার সিংহাসন কোথায় সে বলছে সিংহাসন সমুদ্রের উপরে তখন নবীজি বলছেন তুমি তো শয়তানকে দেখেছ তুমি শয়তানকে দেখেছ এরপরে নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী ইবনে সাইয়দ বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি আমি নবী কথা বুঝতে পারছেন কথা বুঝতে পারছেন না নবীজি মনের মধ্যে একটা শব্দ গোপন করলেন শব্দটা ছিল দুখান কি নাম সুরা দুখান আছে না দুখান দুখান শব্দটা মনের মধ্যে গোপন করে ইবনে সাইয়দকে বলছেন যে বলো দেখি আমি মনের মধ্যে কি শব্দ গোপন করে রেখেছি তখন ইবনে সৈয়দ কি বলল জানেন বলল দুঃখ দুঃখ রহস্যময় ক্যারেক্টার না একটা উমর রদিয়াল্লাহ বলছেন যে ইয়ার রসলাল্লাহ আপনি আমাকে অনুমতি দেন এর গডদানটা আমি উড়াই দিই তখন নবী সাল্লাস্লাম বলছেন যে না যদি সে শোনেন স্টেটমেন্টটা শোনেন যদি সে যদি ইবনে সৈয়দ সত্যি দাজ্জাল হয়ে থাকে তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না কারণ তার হত্যা লেখা আছে ঈসা আলী হিসালের হাতে ঠিক আছে আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে তাহলে নিরাপরাধ ব্যক্তিকে হত্যা করার মধ্যে কোন সার্থকতা নাই এই যে যদি সে দাজ্জাল হয়ে থাকে এই চান্সটা নবিসাম কেন নিবেন অথচ ঘটনাটা মদিনার যে মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না ব্যাপারটা কি রহস্যময় নয় এত সহজেই দাজ্জালের কনসেপ্ট নিয়ে এত আলোচনা করা যায় না দু চারটা হাদিসকে মিলালেই কিছুর কনক্লুশন আসে না দাজ্জালের খুরুজ একটা জিনিস ওর জন্ম নিয়ে আর একটা জিনিস সে পৃথিবীতে আছে সৃষ্টি শুরু থেকেই আছে স্বয়ং যখন নবী ছিলেন তখন নুহ আলি ও তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তো নূহ আলি ইসলামের যুগে সে কোথায় ছিল এটা কি চিন্তার বিষয় নয় আবার তামিম দারি দেখে আসছেন দ্বীপের মধ্যে তাকে বাধা অবস্থায় হাদিস আছে না আছে এখন একটা হারিসের মধ্যে যে আছে যে দাজ্জাল ইরাক এবং শাম ইরাক এবং শাম এর মাঝামাঝি একটা রাস্তা থেকে বের হয়ে আসবে এটা একটা হারিস আরেকটাতে আছে ইস্পাহান থেকে বের হয়ে আসবে ইস্পাহান কিন্তু এখন ইরানের মধ্যে ঠিক আছে আরেকটা হাদিস আছে খোরাসান থেকে বের হয়ে আসবে আপনি কিভাবে মেলাবেন আবার নবজি এখানে মদিনার মধ্যে ইবনে সাইদকে বলছেন যে সে যদি দাজ্জাল হয়ে থাকে তুমি তাকে মারতে পারবে না ব্যাপারটা কি রহস্যজনক না অনেক চেইন হবে এখানে একটা কনক্লুশন আসতে আমি না আরেকটা বিষয় বলি ওই যে শাম এবং ইরাকের রাস্তার কথা আসছে এই জায়গাটা এখন ইসরায়েলের আন্ডারে পড়েছে অথচ যেই সময় হাদিসটা বলা হচ্ছিল তখন কিন্তু ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব ছিল না যখন দাজ্জাল সংক্রান্ত এই শাম ইরাকের হাদিস বলা হচ্ছে তখন ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় নাই এর জন্ম তো হয়েছে উনিশশো সালে সতেরো সালে পঁয়তাল্লিশ সালের দিকে এসে তাহলে ওই যে ইস্পাহান হোরাসান যেগুলো বলছেন এমনও হতে পারে অদূর ভবিষ্যতে ইসরায়েল ওই জায়গাগুলো দখল করে ফেলবে হতেই পারে সিরিয়ার ওই উপত্যকা কি ইসরায়েলের ছিল আগে মিশরের গোলান ওদের ছিল আগে আস্তে আস্তে তারা এক্সটেন্ড করেছে এত সহজে একটা হারিস যে একটা কনক্লুশনে এসে অনলাইন ধুয়ে দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই তো মুফতি সাহেব বা ওনাকে জিজ্ঞাসা করেন দাজ্জালের পণ্ডিতকে তাহলে খোরাসান থেকে যদি দাজ্জাল বের হবে আর ইস্পাহান থেকে বের হবে তাহলে মদিনাই নবী সাল্লাহসাল্লাম ইবনে সাইয়দকে কেন দাজ্জাল মনে করছে এই প্রশ্নের উত্তর আগে শুনে আসতে পারেন এর কি উত্তর দেয় এটা নিয়ে আরও ডিটেলস কথা আছে আমি বললাম যে একটা দুইটা হাদিস দিয়ে এগুলো আমি বোঝাতে পারবো না আমার মিনিমাম এক ঘন্টা সময় লাগে আল্লাহ এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে গভীর গবেষণার তৌফিক দান করুন এতটুকু জেনে রাখেন সে এই বিশ্ব শাসন করবেই এবং চল্লিশ দিন সে বিশ্বটাকে ম্যাসাকার করবে তার এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম মানে এটা সত্যিকারের জান্নাত জাহান্নাম নয় এটা রূপক অর্থে মানে যে তার আনুগত্য করবে সে তাকে প্রোগ্রেস দেবে যে তার আনুগত্য করবে না ধ্বংস সে যে বায়ুমণ্ডল যে আকাশ নিয়ন্ত্রণ করবে দুর্ভিক্ষ দিবে সে যে মানুষকে স্বচ্ছলতা দিবে এগুলো কিভাবে। এগুলো তার আনুগত্য এবং তার মানে বিরোধিতার মধ্য দিয়ে মানে পরিস্ফুটিত হবে আর কি দাজ্জাল এমন একটা গাধার পিঠে সফর করবে যেটার কান হবে অনেক লম্বা এই গাধা মানে কি সত্যিকারের গাধা মানে গাধা কি আকাশে উড়বে আর কিছু প্রটেস্টেন্ট মার্কা মুসলিম আছে এরা মনে করেন না গাধা মানে সত্যিই গাধা এমন গাধা আসবে যে গাধা চোরে আকাশে সফর করা যায় আসলে কি এখানে গাধা কি গাধাই বোঝানো হয়েছে দাজ্জালের হাতে রুটির পাহাড় থাকবে কিছু মানুষ মনে করে রুডির পাহাড় মানে আসলে রুটির পাহাড় আসলেই কি রুটির পাহাড় মানে খাবারের নিয়ন্ত্রণ এগুলো বোঝার জন্য কি আপনার পিএইচডি করার দরকার আছে তো অনেক ডেপ এই সাবজেক্টটা এটাকে আপনাকে খুব গভীরভাবে পড়তে হবে চলুন এই সাইনটা এখন দেখা যাচ্ছে না সে এখনও আত্মপ্রকাশ করে নাই অচিরেই করবে তবে এতটুকু জেনে রাখেন সে আত্মপ্রকাশ করলে জিউসদেরকে নিয়ে সারা বিশ্ব সে শাসন ঠিকই করবে তবে আল্লাহা তাকে এবং পুরো জিউসদেরকে ওই জেরু ধ্বংস করবেন কিভাবে ঠিক যেভাবে ফেরাউন এবং তার দলবলকে ধ্বংস করেছেন লোহিত সাগরে একই অ্যাপ্লাই করবেন পাক সবর করেছেন ধৈর্য ধরেছেন সবগুলাকে এক জায়গায় এনেছেন লোহিত সাগরে তারপর এক একদিনের মধ্যে ফেরাউন আর তার দলবলকে ডুবিয়ে দেন একই সুন্না আল্লাহ পাক সবাইকে জেরুজালেমে একত্রিত করছেন